তো শুরুতে তোমরা যেই ভিডিওটা দেখতে পারলা রোমান্টিক, এই টাইপ ভিডিও তোমরা কিভাবে তৈরি করবে। এই টাইপ ভিডিও তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম গুগল এ প্রবেশ করতে হবে। গুগল এ প্রবেশ করার পরে যে সার্চ অপশন দেখতে পাচ্ছ, এই সার্চ অপশনে ক্লিক করবা, দেন এক্স এআই লিখে সার্চ করবা। তো এক্স এআই আসার তো এক্স এআই আসার পরে এই যে দেখতে পাচ্ছ Grok AI, তো এই Grok AI ক্লিক করে দেবা। তো এই এআইতে প্রবেশ করার পরে এই যে দেখতে পাচ্ছ থ্রি ডট আইকন, এইখানে ক্লিক করে দেবা। দেন এই যে এইখানে ক্লিক করে দেবা। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ফাইল নামক একটা অপশন, এইখানে ক্লিক করে দেবা। দেন আপলোড এ ফাইল, এখানে ক্লিক করে দেবা। ওয়েট, আপলোড এ ফাইলে ক্লিক করে দেবা। দেন তোমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নেবা। তো এইখানে ছবিটি সিলেক্ট করে নেওয়ার পরে তারা অটোমেটিক একটা ভিডিও ক্রিয়েট করে দিতে শুরু করবে। তো এখানে তাদের এটা বন্ধ করার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে, তারা সরি এখানে আমাদের একটা প্রম্পট লিখতে হবে। তো আমি একটা প্রম্পট লিখে দিচ্ছি এখানে, ওয়েট। তো গাইস এইরকম ভিডিও ক্রিয়েট করার জন্য কীরকম প্রম্পট লিখতে হবে সেটা আমি এখানে দিয়ে দিলাম। এই প্রম্পট সরি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিতে পারবো না, যদি এই প্রম্পট লাগে তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ এ নক করবা। আর দেখতে পারতেছো আমি এখানে কি লিখেছি, যদি তোমাদের লাগে এখান থেকে অবশ্যই তোমরা দেখে লিখে নিতে পারবা, আমি বলতে পারবো না, তাহলে আমার ভিডিওতে স্ট্রাইক আসতে পারে। তো দেখো এখানে তারা আমাকে একটা ভিডিও বানিয়ে দিয়েছে অটোমেটিক, যে ভিডিওর কোনো আগামাথা নাই। তো আমি এখন তাদের কাছে এইটা পাঠিয়ে দিব। এই প্রম্পট সহ যখন পাঠিয়ে দেবো তারা আমাকে এই প্রম্পট অনুযায়ী একটা ভিডিও তৈরি করে দিবে। দেন ভিডিওটা অনেক আকর্ষণীয় লাগবে। তো তো গাইস দেখতেই পারতাছো এখানে তারা কত সুন্দর একটা রোমান্টিক ভিডিও তৈরি করে দিয়েছে। তো সাউন্ডটা শোনো, তো সাউন্ডও একবারে। তো গাইস ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। আর ধন্যবাদ।